ভক্তদের সঙ্গে থাকা সত্ত্বেও যদি কৃষ্ণ কথা না হয় তাহলে সেটাই হচ্ছে খারাপ। তো এ সম্পর্কে ভগবদ্গীতায় ভগবান বলছেন যে দুঃখালয়ম অশাশ্বতম। তো এই জগৎটা হচ্ছে কি দুঃখের আলয়। কেউ যখন আহ কেউ সুখ পাবে না, যারা সুখের পিছনে ছুটছে তারা বারবার ত্রিবিধ ক্লেশের দ্বারা উম জর্জরিত হচ্ছে, যার ফলে সুখ নামক যে অপ্রাপ্ত বস্তু তারা সেটা পায় না। আমাদের মূল সমস্যা হচ্ছে কি জন্ম মৃত্যু জরা ব্যাধি, তার সাথে আবার ত্রিবিধ দুঃখ তো আছেই। অনেক ব্যক্তিরা এই ক্লেশের সাথে জড়িয়ে আছেন। তো সংসারে বসবাস করতে উম হবে অতিথি হয়ে, আসক্তি চিত্ত না। যদি আমরা একটা বাড়ি তৈরি করি তাহলে আমরা সেখানে চিরজীবন থাকতে পারি না। যদি নিজের বাড়ি ঘরের প্রতি আসক্তি চিত্ত থাকে সেটা কিন্তু অন্ধতম। এ যেমন এই প্রকার গৃহ অভিলাষ অতৃপ্ত চিত্ত বা অসন্তুষ্ট মন্দবুদ্ধির, এটা হচ্ছে মন্দবুদ্ধির ব্যক্তি চিন্তা ভাবনা। তো আমরা যদি আমরা হচ্ছে কি মায়ার জালে বদ্ধ হয়ে মানে মিশে মায়ার কাজ করে বসে আছি। তো শ্রীমৎ ভাগবতে বলছে যে স্ত্রী পুত্র দ্বারা পরিবার, এ দেহ পতন হলে কি হবে আমার? তো এই দেহ পতন হয়ে গেলে আমার আর কি থাকবে? আর কি বলবে যে সেজন্য বারবার সাধু সঙ্গ করে কৃষ্ণ কথা শুনতে হয়। সাধু সঙ্গের প্রভাবে জীবের মলিন চিত্ত হতে সমস্ত মলিনতা দূর হয়ে যায়, তার চিত্ত কি হয়, বিশুদ্ধ হয়ে যায়। মানুষ সর্বদাই সুখের পিছনে ধাবমান করে, কিন্তু এই জড়জগতে সুখের আশা করা মরুভূমির জলে অন্বেষণের মতোই বিফল। তাই যদি আমরা হচ্ছে প্রকৃত সুখ লাভের ইচ্ছা করে থাকি তাহলে ভক্তি পথে থেকে সেই সাধু সঙ্গ করতে হবে। তাই সাধু সঙ্গে কেবল হচ্ছে প্রকৃত সুখ মিলে। তো সাধু সঙ্গের দ্বারা জীবের হৃদয় ভক্তির উদ্রেক হয়। আহ আবার সংসারে ক্লেশের উপলব্ধি হচ্ছে সাধু সঙ্গের না করার কারণ। তারা সর্বদাই মানে হচ্ছে দিব্য সুখ আস্বাদন করতে চান। তো এই সম্বন্ধে হচ্ছে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর বলেছেন, দিন যায় মিশা কাজে নিশা নিদ্রা বসে, নাহি ভাবি মরণ নিকটে আসে বসে। তো সংসার সংসার করে মিশে গেল কাল, লাভ না হইল কিছু ঘটিল জঞ্জাল। দিন তো চলে যাবে, সময় ফুরে যাবে, তখন চলে যেতে হবে। কিন্তু কতটা ভগবানের সেবা করতে পারলাম, কতটা গুরু বৈষ্ণবের সেবা করতে পারবো আর করলাম, কতটা ভগবানের সেবা নিযুক্ত করতে পারলাম, সেইটা সব সময় চিন্তা করতে হবে। জীবে দয়া নামে রুচি বৈষ্ণব সেবন, ইহা হইতে বড় শ্রেষ্ঠ ধর্ম নাহি সনাতন। তো কৃষ্ণ বহির্মুখ জীবকে এই পথে কি করে আনতে হয়, কৃষ্ণ বহির্মুখ জীবের জন্য শুধু ভক্তগণই চেষ্টা করেন।
যেন কোনো লোক এই পথে এসে হরি গুরু বৈষ্ণবের সেবা করতে পারে। সবার মুখে কৃষ্ণ নাম আসতে পারে না, কারণ হচ্ছে কৃষ্ণ নাম করে অপরাধ, অপরাধের বিচার কৃষ্ণ বলিলে অপরাধী না হয় বিকার। তো গীতাতে আবার ভগবান বলছেন যে ইয়হি স্পর্শা ভোগ দুঃখ ইয় না এবতে আদি অন্তবন্তঃ কৌন্তেয় ন তেষু রমতে বুধঃ। তো হচ্ছে এটা কি জড় ইন্দ্রিয় বিষয়ের সংযোগের ফলে কি ইন্দ্রিয়গুলো কি হয়, সুখানু অনুভূতির উদয় হয়। কিন্তু এই ইন্দ্রিয়গুলো হচ্ছে অনিত্য, কারণ দেহটি হচ্ছে, এই দেহটি হচ্ছে অনিত্য। জীব উন্মুক্ত পুরুষ কখনো অনিত্য বিষয়ের প্রতি আকৃষ্ট হন না। অপ্রাকৃত আনন্দের স্বাদ পাবার পরে কিভাবে তিনি অনিত্য জড় সুখের প্রয়াস করতে পারেন? তো হচ্ছে তাই হচ্ছে ইন্দ্র সুখের প্রতি আকৃষ্ট হন না, তা হচ্ছে অ মানে অপ্রীতিহত ভবরোগের কারণ। জীবের হচ্ছে ভোগা আসক্তি যত বেশি হয় ততই সে যার জগতিক ক্লেশের বন্ধনে আবদ্ধ হয়। তাই হচ্ছে সাধু সঙ্গে কৃষ্ণ কথা এই মাত্র চাই, সংসারে উম জিনিতে আর কোনো বস্তু নাই। তো সাধু সঙ্গে উম কৃষ্ণ নাম করতে হবে কি, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো এই কীর্তনের দ্বারা মায়া থেকে মুক্তি লাভ হয়। জন্ম মৃত্যুময় এই সংসার থেকে নিষ্কৃতি লাভের আর কোনো উপায় নাই। সাধু সঙ্গ বিনা মায়াকে জয় করার আর কোনো উপায় নাই। তো সাধু সঙ্গে কৃষ্ণ কথা শ্রবণ করো এবং কীর্তন করো, এবং এই কলিযুগে ভগবানের দিব্য নাম কীর্তন করা ছাড়া আর কোনো গতি নাই। তাই বলা হয় ভক্তি ভগবান আর ভক্ত এই হচ্ছে জগতে, এই জড়জগতের নন, কিন্তু তাই বলে কারোর হতাশ হওয়া উচিত নয়। সাধু সঙ্গ অবশ্যই লাভ হয়। দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে যদি এই জড়জগতের অধিকাংশ মানুষ কিন্তু harikatha কৃষ্ণ কথা শ্রবণের আগ্রহী নয়। একবার যমরাজ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন, সবচেয়ে আশ্চর্যজনক জিনিস কোনটি? তো উত্তরে যুধিষ্ঠির মহারাজ তখন বলেছিলেন, অহনি অহনি ভূতানি গচ্ছন্তি ইহ জমালয়ম, মানে শিষ্যः স্থাবরম ইচ্ছন্তি কিম আশ্চর্যম অতঃ পরম। তো প্রতিদিন শত সহস্র লক্ষ জীব জমা জমালয়ে গমন করেন, তবুও তারা অবশিষ্ট রয়েছে, তারা এখনো স্থায়ীভাবে বসবাস করতে চায়। এর থেকে আশ্চর্যজনক বিষয় আর কি হতে পারে? তাই কি তাই হচ্ছে আমাদেরকে শুদ্ধ সত্যে অধিষ্ঠিত হতে হবে। তা জানতে গেলে আমাদের কৃষ্ণ কথা শ্রবণ করা প্রয়োজন। শ্রবণ হলো ভবরোগ থেকে মুক্তির মহা ঔষধ। তো শ্রবণের গুরু গুরুত্ব সম্পর্কে চৈতন্য চরিত বলা হয়েছে, ব্রহ্মাণ্ড ভূমিতে ব্রহ্মাণ্ড ভূমিতে ভূমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণের প্রসাদে পায় ভক্তিলতা বীজ। মালি হইয়া কৃষ্ণ সেই জীবেরও আরোপণ শ্রবণ কীর্ত শ্রবণ কীর্তন জলে কর হয় সেশন। নিত্য সিদ্ধ কৃষ্ণ প্রেম সাধ্য কভু নয়, শ্রবণা শ্রবণাদি শুদ্ধ চিত্তে করে উদয়। যেমন দুধ খেলে, যেমন পুষ্টিকর দুধের মধ্যে সাপ যদি মুখ দেয়, সে দুধ খেলে লোকের মৃত্যু মৃত্যুর মুখে পতিত হয়। হরি কথা, হরিনাম বা কৃষ্ণ কথা শুনলে লোকের মঙ্গল হয়, কিন্তু অবৈষ্ণবের মুখে যদি হরিনাম শুনি তাহলে আমাদের পরম ক্ষতি হবে। এই জন্য কি সাধু সঙ্গে কৃষ্ণ নাম করতে হবে। তো হচ্ছে সৎসঙ্গ মানুষের ইন্দ্রিয় তৃপ্ত হচ্ছে, এই জন্য বলা হয়েছে শ্রীমদ্ ভাগবতমের একাদশ স্কন্ধের ছাব্বিশ অধ্যায়ে ছাব্বিশ নং শ্লোকে বলেছেন, ভক্ত সঙ্গ মানুষের ইন্দ্রিয় তৃপ্তির বাসনা দমন করতে সাহায্য করে, ভগবানের সেবা কর্ম ও সাহচর্যের প্রতি আশঙ্কা বৃদ্ধি করে। তাই ভগবান বলছেন, ততঃ দুঃখ সঙ্গম উৎসৃজ্য উৎসৃজ্য সজত বুদ্ধিমান সন্তঃ এব অস্য ছিদ্যন্তি মনোব্যাস সঙ্গম উক্তবিহি। বুদ্ধিমান মানুষের উচিত সমস্ত প্রকার অসৎ সঙ্গ ত্যাগ করে শুদ্ধ ভক্ত সঙ্গে সঙ্গ করা, যাতে বাক্যের দ্বারা তার মনকে অত্যাধিক আসক্তি ছিন্ন করে। তো কপিল মুনি তার মাতা দেহ হুতিকে উপদেশ দিয়েছেন, এতে তে সাধবহ সাধ্যি সর্বসঙ্গ বিবর্জিত সঙ্গ তেষু অর্থ প্রার্থ সঙ্গ দিশা হি এতে। তো হচ্ছে বললেন, হে মাতা, হে সাধবী, মানুষের কর্তব্য হচ্ছে বিষয় আসক্তি ব্যক্তিদের সঙ্গ ত্যাগ করে কৃষ্ণ ভাবনাময় ভক্ত সঙ্গের অন্বেষণ করা। এই প্রকার ভক্ত সঙ্গের প্রভাবে তিনি পারমার্থিক উন্নতি সাধন করতে পারেন। তাদের বাণী ও উপদেশের দ্বারা তিনি সংসার বন্ধন ছেদন করতে সক্ষম হন। তো এই জন্য চৈতন্য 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 চরিতামৃতে বলা হয়েছে, সাধু সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, সাধু সঙ্গ লাভ মাত্র সর্বসিদ্ধি হয়।